Free Palestine. Free Palestine. Free, free Palestine. Free, free Palestine.
গাজার মানুষের পাশে দাঁড়াতে গিয়ে ইসরায়েলি কারাগারে অবশেষে দেশে ফিরলেন শহিদুল আলম। আর ফিরে প্রথম কথাতেই কাঁপিয়ে দিলেন সারা দেশ, আমাদের কাজ এখনো শেষ হয়নি।
কিন্তু Gaza মুক্ত হয়নি, গাজার মানুষরা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি।
বাংলাদেশের বিশিষ্ট আলোকচিত্রী ও লেখক শহিদুল আলম, যিনি গাজার নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে গিয়েছিলেন, অবশেষে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে ফিরেছেন। শনিবার ভোর চারটা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিমানবন্দরে তাকে বরণ করতে উপস্থিত ছিলেন স্ত্রী রেহনুমা আহমেদ, জাতীয় জাদুঘরের মহাপরিচালক তানজিম ইবনে ওয়াহাব, আলোকচিত্রী মুনিম ওয়াসেফ সহ সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা।
Free, free Palestine. Free, Palestine.
Shahidul Alam ছিলেন সেই একশো চুয়াল্লিশ জন আন্তর্জাতিক বিশিষ্ট ব্যক্তির একজন, যারা গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে সমুদ্রপথে যাত্রা করেছিলেন। কিন্তু ইসরায়েলি বাহিনী আটক করে তাদের সবাইকে। ইসরায়েলি কারাগারে কয়েকদিন আটক থাকার পর শুক্রবার দুপুরে তিনি তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছান। সেখান থেকে টার্কিশ এয়ারলাইন্সে দেশে ফেরেন। ভোর পাঁচটার পর যখন তিনি ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হন, মুখে ক্লান্তি থাকলেও চোখে ছিল দৃঢ়তা। মিডিয়ার সামনে তার একটাই বার্তা, বাংলাদেশের মানুষের ভালোবাসা আমাকে ফিরিয়ে এনেছে, কিন্তু মনে রাখবেন গাজার মানুষ এখনো মুক্ত নয়, তাদের উপর এখনো চলছে নির্যাতন, তাই আমাদের কাজ শেষ হয়নি।
আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো। প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, দোয়া করেছে, ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি তুরস্ক সরকার, তুরস্ক এয়ারলাইন্স আমাদের আসার ব্যবস্থা করে দিয়েছে, তাদের কাছে ধন্যবাদ জানাই। আমাদের দেশের সরকার যেভাবে সাড়া দিয়েছেন।
মানবতার পক্ষে নিপীড়িতের পাশে দাঁড়ানো এই এক কণ্ঠস্বর যেন মনে করিয়ে দিল, যতদিন গাজার শিশুর কান্না থামবে না, ততদিন থামবেন না শহিদুল আলমও। মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.